বাংলাদেশের অনেকেই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের তুলনা টেনেছেন উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর আর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের সঙ্গে। তাদের মতে, ঢাকায় ক্ষমতার পালাবদলের গুরুত্বের নিরিখে মুক্তিযুদ্ধে জয় এবং সেনা বিদ্রোহে শেখ মুজিবুর রহমানের পতনের সঙ্গেই একই সারিতে চলে আসবে গণবিক্ষোভের জেরে শেখ হাসিনার ষোলো বছরের প্রধানমন্ত্রীত্বের ইতির ঘটনা। গত বছরের জুলাইয়ের গোড়ায় শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং রক্তাক্ত গণ অভ্যুত্থানের জেরে গত পাঁচ অগস্ট বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের পতন হয়। বাংলাদেশ ছাড়েন তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা। তারপর থেকে তিনি ভারতেই রয়েছেন। হাসিনার অনুপস্থিতিতেই তার বিরুদ্ধে একাধিক মামলা রুজু হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা সাইদুর রহমানের খুনের ঘটনায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা সহ একশো তেতাল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকে সেদেশের বিভিন্ন থানায় প্রায় আড়াইশোটি ফৌজদারি মামলা দায়ের হয়েছে তার বিরুদ্ধে। ঘটনাচক্রে ক্ষমতার পালাবদলের ঠিক দুদিন আগে গত রবিবার হাসিনার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ মামলায় প্রথম সাক্ষ্য গ্রহণ হয়েছে। হাসিনাকে ফেরত চেয়ে গত ডিসেম্বরে ভারতকে চিঠি পাঠিয়েছিল বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের বিষয়ে নয়াদিল্লি ইতিবাচক উত্তর দেয়নি বলে সোমবার জানিয়েছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। হাসিনার প্রধানমন্ত্রীত্বের প্রথম মেয়াদে ইউনূস প্রথম গ্রামীণ ফোনের লাইসেন্স পেয়েছিলেন নামমাত্র ফি দিয়ে। কারণ সরকারকে তিনি বলেছিলেন ওই ফোন গ্রামের মহিলাদের জন্য, গ্রামের মহিলাদের ক্ষমতায়নের জন্য। কিন্তু কয়েক বছর পর থেকেই হাসিনার সঙ্গে ক্রমশ তার সম্পর্কের অবনতি হতে শুরু করে। অর্থাৎ বাংলাদেশ সরকার ব্যাংকে তাদের মনোনীত চেয়ারম্যান বসানোর ক্ষমতা রাখে, কিন্তু ইউনূস ব্যাংকের এক্সিকিউটিভ পদ থেকে সরতে চাননি। সেই কারণে সরকার তাকে শোকজ করেছিল। শুধু নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ নয়, অন্তর্বর্তী সরকারের জমানায় বাংলাদেশের আরও এক প্রাক্তন শাসক দল বিএনপির কর্মী সমর্থকদের রোষের আঁচও মিলেছে ইতিমধ্যে। প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল অভিযোগ তুলেছে, নির্বাচনী সংস্কার সহ নানা অজুহাত দিয়ে জাতীয় সংসদের নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে ইউনূসের সরকার এবং তাদের ঘনিষ্ঠ জামায়াত আর এনসিপি। হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার ডাক দিয়ে গত বছরের তেসরা আগস্ট শহীদ মিনারে সমাবেশ করেছিল বৈষম্যবিরোধী ছাত্র জনতা নেতৃত্ব। এনসিপির এক মাসব্যাপী জুলাই পদযাত্রা শেষ হল কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের মাধ্যমে। High news network.